আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা সবাই ছাদে পিকনিকের আয়োজন করেছি। সাথে ছিল আমাদের ভাগনা ভাগ্নি, আমার ননদ, আমি, আমার আম্মু আর আমাদের আরেকটা ভাগ্নি। আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি পিকনিক করার জন্য। এখানে আজকে ছিল নুডলস, ছিল ফুচকা, ছিল আলুর দম নতুন আলু দিয়ে, ছিল কেক, আর শেষ বেলায় ছিল চা। যেহেতু শীতকাল চলতেছে, শীতের বিকেলে কিন্তু সন্ধ্যায় সবাই কিন্তু ছাদে আমরা পিকনিকের আয়োজন করে থাকি ছোটোখাটো। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পিকনিক ছাদে। তো সবাই মিলে এখানে কেক কাটলাম, একসাথে সবাই বসে কেক খেলাম, তারপর নুডলস ছিল, আলুর দম। তো খাবারগুলো মাশাআল্লাহ সবগুলো খাবারই অনেক মজা হয়েছে। আমাদের এই পিকনিক আয়োজনটা ছিল আমাদের ফ্যামিলির সবাই। তো আমার শ্বশুর আব্বাও কিন্তু উপরে চলে এসেছে পিকনিকে পিকনিকের আয়োজনে। তো সবাই মিলে এই তো কেকটা কাট করলাম, করার পরে যার যেমন কেক খাচ্ছি আমরা সবাই। তা আসলে ফ্যামিলি প্রোগ্রামগুলো ভালোই লাগে। তো এখানে আলুর দম নেওয়া হচ্ছে, সবাইকে খেয়ে ফেলেছে নুডলসও। আর এখানে আলুর দম দেওয়া হচ্ছে একে একে সবাইকে। আর সবাই আজকে প্রচুর মজা করেছে, বিশেষ করে বাচ্চারা ছাদে প্রচুর খেলাধুলা করেছে। আর সাথে আমরা বড়রাও কিন্তু কম নই। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, শুধু বাচ্চাদেরটি শেয়ার করেছি। তো আজকের এই পিকনিক আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো যেহেতু এটা ছোটোখাটো একটা ফ্যামিলি প্রোগ্রাম, তো এখানে আমরা সবাই এখানে আছি, এর বাহির আর কেউই নেই। আর হামজা মিয়া তো মাশাআল্লাহ খুবই দুষ্টুমি করতেছে, ওরও ভালো লাগতেছে কারণ আমরা সবাই একসাথে আজকে আহ ছাদে সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। তা আমি সবাইকে একটু একটু করে মানে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে ফুচকার প্লেটগুলো বানাচ্ছিলাম। তো বাচ্চাদেরকে প্লেটগুলো বানিয়ে দিয়েছি, আমরা বড়রা তো এমনি খেতে পারবো বানিয়ে, তো ওদেরকে বানিয়ে দিয়ে দিলাম। আর আমরা এখানে বসে নিজেরাটা নিজেরা বানিয়ে বানিয়ে খেয়ে নিচ্ছি। এই তো বাচ্চারা কিছু খাওয়া দাওয়া করার পরে এখানে খেলাধুলা করতেছে, আমরা দাঁড়িয়ে দেখতেছিলাম, তো ভালোই লাগতেছিল। আর এই তো সবশেষে চা নিয়ে আসলাম। তো চাটা একটু সবার শেষেই করে নিয়ে এসেছি বাসা থেকে, কারণ এত আগে বানালে ঠান্ডা হয়ে যাবে। আর যার কারণে গরম গরম চা নিয়ে আর সাথে ছিল।